যে মাটিতে বেশি ওর একটা দুইটা বেশি আমরা।
না না, আপনার ফর্মুলা, ব্যবসার ফর্মুলার কথা না এটা।
এইটা একটু পাল্টা দেন, এইটা পাল্টা দেন।
আর বাড়াতে না, ওটা কি হয়েছে?
একটা আড়ি বেললে হয়তো 5টা লাভ হবে না, আর ওই নোট নিয়ে আমি চালাতে পারবো না।
না, সাদা রাখ।
চা খাওয়া যায় এটা?
চা খাওয়া 4 দিন পরে খাবেন, 50 বছর ওর কালারও নষ্ট হবে না।
না, আমি তো নিতে চাইলাম,
কয়টা নেবেন?
কাপ চা খাওয়া যাবে তো?
আমি তো কাপ নিতে চাইলাম, তা উনি তো আরে না, উনি না দেখে আমি নেব না।
এইগুলোতে চা খায়।
ঠিকই তো,
আমি কি মাল কিনবো, আমি দেখে নেব না?
একটা 30।
আমি কি না দেখে নেব নাকি?
কোনটা দিচ্ছেন? এইটা। না, ওইটা না, ওইটা দেন।
এই এইটা দেবো
হ্যাঁ, ওইটা দেন।
আর এইটা দেবো,
এটা দেন।
এই দুটো দেবো তো 50 টাকা।
দুটো কত? 50 টাকা নেবেন?
তাহলে আমার দুটো দেন, নিয়ে যান। এটা চা খাওয়া যাবে?
চা খাবে না, 4 দিন পরে খাবে।
4 দিন পরে? কারণ কারণ
ছোট জগটা কত করে?
সিমেন্টের কাজ করলেও অন্তত 7 দিন পরে।
গরম।
ও এ কি আজকেই বানানো?
এই কালকে বানাইছি, আজকে বানাইছি, ডেলিটা ডেলি বিক্রি হয়ে যায়।
আমি একখানে নেবো, সমস্যা ওখানে নিয়ে হাঁটা
তা আপনি আমার হাতে দিতে রাজি হলেন না, এর বিষয়টা আমার কাছে ভালো লাগলো না, বুঝেছেন?
বিষয়টা কি, ওই
আবার দেখাই দেন দুটো। এটা তো
একবার তো দেখালাম, আর দেখাতে হবে না।
আপনি
না, আমি নেবো দুটো, আমি দুটো নেবো।
এই দুটোর দাম নাই
না, ওই ওর ওর আমার দুটো দেখায়।
ওইগুলো সেম দিচ্ছেন? হ্যাঁ।
হবে,
হ্যাঁ দেন, দেখি দেখে দেন
এইটা দিলে হবে।
ওইটা টুকা দেন তো, টুকা দেন তো।
ফ্রি, আচ্ছা ফ্রি দেন, সাথে ফ্রি দিয়ে দেন।
তিরিশে 30 থাকলে 50 টাকা নিতাম এক একটা।
এটা তোরটা আলাদা নেই তোর কাছে, আমি নিচে যাবে তুমি না দেখা তো সব নিয়ে যাচ্ছে।
না, আমি না দেখে আমি নেব না। উনি কি জন্য আমার তো পরিষ্কার, উনি বেশি থাকে নাকি? উনি যে কথা বললো।
হ্যাঁ
না না, খাওয়া সম্ভব না, কিন্তু
হিন্দু কাঠটা সমস্যা।
আমি 5 বার রজু করি, আর আপনি করছেন যে কাপ আমার হাতে দেবেন না,
আমি একবারও উজু করবো না, তবু আমারটা ধরে বেশি।
আপনি আপনাদের ভালো ইনকাম তো কর।
তো এই জন্যই তো আমিও আপনারটা নেব না।
আপনি আমারটা না নিলেও আমারটা করার কিছু নেই। আমরা তার বলি নাই যে নিতেই হবে।
হ্যাঁ,
আমরা হিন্দু মানুষ তো একটু ফাজিল বেশি, তাই একটু এ কই ডাব দিয়ে বেচা
এমনি ধরো টাকা দিনি, এই ধরো, এই
ওই আর কি ব্যবসার লাইনে।
বিশ্বে এমন কোনো ফাল নেই।
ধরো টাকা দিনি ধরো।